আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো খুব সুন্দর সিকোয়েন্সের কোট সেট। টু পিসটা পেয়ে যাবেন খুব সুন্দর। দেখেন এই যে এখানে পরা রয়েছে অনেক সুন্দর একটা টু পিস, খুবই সুন্দর। গলাটা হবে গোল গলা, ডিজাইনটা এইরকম থাকবে, এই সেম কালারটাই পরা রয়েছে। আর অনেক সুন্দর গর্জিয়াস করা রয়েছে নিচের প্যানেলটা, যে দেখেন এটা হচ্ছে কামিজটা, পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা, গোল গলা থাকবে। ব্যাকপার্টটা যদি দেখাই, এটা বডি থাকবে 34 থেকে 44, প্রাইস থাকবে 750 টাকা। আমি দেখা দিচ্ছি প্রত্যেকটা কালার, সালোয়ারে কিন্তু কাজ করা রয়েছে। 34 থেকে 44, যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, বা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলা 2/51 নিউ সানন্দা ফ্যাশন। এত কম রেঞ্জে খুবই সুন্দর টু পিস পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন, ইনশাআল্লাহ ভালো মানের কাপড় পাবেন। আর হোলসেল নিলে হোলসেল প্রাইসটা আর একটু কম থাকবে। সুনীল দাদার নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে হোলসেল প্রাইসটা জানতে পারবেন। আর রিটেলে যারা নেবেন বর্ষাপুর নাম্বারে যোগাযোগ করবেন। একদম অফারে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর দুবাই ভাংচুর ফ্যাব্রিকের উপরে এই টু পিসটা মাত্র 750 টাকা। সো অর্ডারের জন্য যোগাযোগ করবেন এই যে বর্ষাপুর নাম্বার, পাইকারি নিলে সুনীল ভাই নাম্বার। সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।